তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি মন চলে আসলাম তোমাদের মাঝখানে আবারও। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। এবং কি গাইস, এই ভিডিওতে আমরা উঠতে যাচ্ছি master ইন সিরিয়াস র্যাঙ্ক। তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো আমাদের সিরিয়াস র্যাঙ্কের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে এবং দেখা যাক এই রাউন্ডে আমার কি করা কি করতে পারি। তো শুরুতেই আমি এইখানে ঘুরাইছি এবং এইখান থেকে এয়ার ড্রপ নেওয়ার চেষ্টা করব। এখান থেকে একটা ড্যামেজ লাগাইছি, কিন্তু এটার তেরো তেরো করে ড্যামেজ খাইছে এবং একটা অ্যাসিস্ট পাইছি আমি। এখান থেকে সাইডটা নিয়েছি, একটা বোম নিয়েছি, এর একটা ড্যামেজ লাগাইছি, তাদের অস্কার মাইনে একে পরে ইউএসপি দুই দিয়ে একে ডাউন করলাম। ডাউন করার পরে একে একটা বোম মেরে গেছে। এখন দেখে আমাদের প্রথম রাউন্ড শেষ। তো দ্বিতীয় রাউন্ডে যাওয়া যাক।
Thanks.
তো।